দুবাই সহ আরবের বিভিন্ন রাষ্ট্রে অতিবৃষ্টিতে অতিবৃষ্টি কি আল্লাহর গজব নাকি কিয়ামতের আলামত? দেখেন, অনেক সময় আল্লাহর হাবিব বলেছেন, সহিহ মুসলিমের হাদিস, বৃষ্টি আল্লাহর রহমত হয়ে আসে, আবার অনেক সময় বৃষ্টি গজব হয়ে আসে। কথা বলেন ঠিক কি না? দুবাইয়ের যে বৃষ্টি, এটা গজব ছাড়া আর কিছু নয়। বলতে পারেন কেন? গত দশ মাস আগে দুবাই, ভারতেও এত বড় মন্দির নাই যত বড় মন্দির দুবাই নির্মাণ হয়েছে। আজকে ভারতের সরকার কোন রাষ্ট্রপ্রধানকে সমালোচনা আমাদের উদ্দেশ্য নয়। আজকে প্রধান ভারত এই দুবাইয়ের শেখ থেকে শুরু করে পরিবারের ঐতিহ্য যত গুরুত্বপূর্ণ পার্সন আছে, গুরুত্বপূর্ণ সবাই গিয়ে এই বিভিন্ন মূর্তি পূজক মুশরিক ধর্মযাজকদেরকে বিমানবন্দর থেকে যেভাবে আহলান সাহলান দিয়ে এনে আবার একটা মূর্তি নির্মাণের উদ্বোধনে গিয়ে যেভাবে মুসলমানদেরকে বেয়াদবি করেছে, আমি মনে করি এই অতিবৃষ্টি গজব ছাড়া আর কিছু নয়। আপনারা কি রাগ করছেন আমার কথা? দাওয়াত দিলে দিবেন, না দিলে নাই, হক কথা আমাদের বলতে হবে। দেখেন, সহিহ মুসলিম শরীফের হাদিস, সহিহ মুসলিমের মধ্যে এসেছে, হাদিস নাম্বার হচ্ছে দুই একশো সাতান্ন, সহিহ ইবনে হিব্বানের ছয় হাজার সাতশো। আমার নবী বলেছে কিয়ামত ততক্ষণ পর্যন্ত হবে না। কয় কখন? কয় দেখবা আরবের মরুভূমির মধ্যে সবুজ ঘাসে সবুজে ভরে যাবে। এরপরে কি? কয় আরবের বিভিন্ন মরুভূমিতে ছোট ছোট নদীর সৃষ্টি হবে। গতকালকে আমি ভিডিও দেখলাম, দুবাইয়ের বিভিন্ন হোটেলে, রিসোর্টে, বিভিন্ন দোকানে অলরেডি মাছ পর্যন্ত ঢুকে গেছে। কথা বলেন, দেখবেন ভিডিওতে যমুনা টিভি সহ অনেক চ্যানেলের খবর কভার করেছে, মরুভূমির দেশে মাছ চলে আসতেছে দোকানে, হোটেলে। কি পরিস্থিতি হয়েছে! অথচ আমার নবী দেড় হাজার বছর আগে বলেছে অতি বৃষ্টির কারণে আরব দেশে ছোট ছোট নদীর সৃষ্টি হবে। আমার নবী বলেছে দেড় হাজার বছর আগে, বাস্তবতা আমরা দুই হাজার চব্বিশ সালে তার সাক্ষী হচ্ছি। কথা বলে ঠিক কিনা?